হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি আমার ডেইলি লাইফের ব্লগিংয়ের একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। আমি আমার চ্যানেলে আসলে আপনারা আমার হাতের কাজ কিংবা রেসিপি বা ব্লগ এই ধরনের অনেক রকমেরই ভিডিও দেখতে পাবেন। তো অনেক দিন পরেই হচ্ছে আমি ঢাকা থেকে বাড়িতে আসি। তো আসার পরে হচ্ছে আমি এখানে দেখতেছিলাম যে আমি যে গাছগুলো লাগিয়ে গিয়েছিলাম সেগুলোর কি অবস্থা। দেখলাম যে কিছু মরিচ গাছে হচ্ছে ফুল আসছে, আবার কিছু মরিচ গাছে মরিচও ধরছে। আর এই মরিচগুলোর নাম কে কি মানে কার অঞ্চলে কি বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আসলে এগুলাকে কিষ্ট মরিচ বলে চিনি, আর এই মরিচগুলো আমার অনেক বেশি পছন্দের মরিচ। যাই হোক, এরপরে দেখলাম যে আমার কদু গাছটাও হচ্ছে ভালোই মাশাআল্লাহ দিলে বড় হয়েছে। অ্যান্ড এখন ছিল বিকাল টাইম, আর আমি যাই বিকালবেলা হচ্ছে গাছে পানি দেওয়ার জন্য, কারণ আমি না থাকলে আসলে এগুলাতে পানি দেওয়ার মতো লোকও থাকে না। এসে দেখলাম যে গাছের অবস্থার হালচাল খুবই খারাপ। এরপর হচ্ছে আমি এক এক করে গাছগুলাতে পানি দেই। আর যেহেতু এখন সিজন হচ্ছে কদু গাছ, তারপরে হচ্ছে বেগুন, টমেটো ছাড়া জাস্ট আমি এখানে শুধু মরিচ আর কদু আর হচ্ছে বেগুনের গাছ লাগিয়েছি। যখন আমি ঢাকাতে ছিলাম তখন হচ্ছে আমার বারান্দা ভর্তি অনেক গাছ থাকতো, একদম সব রকমের সবজির গাছ, তারপর হচ্ছে ফুল ফলের গাছ, সরি ফলের গাছ থাকতো না তেমন। ফলের গাছের মধ্যে শুধু আমি লেবু গাছটাই লাগাতাম। এখন জাস্ট আমার ফুলের গাছ আছে বারান্দায় বাসায়। আর এখানে তো আসলে দেখা যায় যে গ্রামের বাড়িতে মাটি থাকে, সব কিছুরই গাছ লাগানো যায়। তো এখন হচ্ছে আমি ওই পাশটায় হচ্ছে আমি ধুন্দল গাছ, তারপর হচ্ছে পুঁইশাক এগুলা বুনেছিলাম। তো এগুলার হচ্ছে আমি পানি দিয়ে নিচ্ছি। আমার প্রতিদিনেরই একটা রুটিন থাকতো বিকেলবেলা হচ্ছে গাছে পানি দেওয়া, যেটা আমার অনেক বেশি ভালো লাগে অলওয়েজ করতে। এরপর হচ্ছে গাছে পানি দিয়ে আসলাম। আর যেহেতু এখন শাপলার সিজন, বাড়িতে শাপলা আনা হয়েছে, এগুলো আর বাছা হয় নাই, কারণ দেখা যায় সারাদিন সংসারের টুকিটাকি অনেক কাজ থাকে, ওই ক্ষেত্রে শাপলা বাছা হয় নাই। এই জন্য বিকেলবেলা আমি আর আমার বড় যা মিলে বসলাম, বসে হচ্ছে শাপলা বাছতেছিলাম। আর এই তো শাপলা ফুল দেখে আমি মানে শাপলা ফুলের যে ভিতরের যে একটা অংশ থাকে সেটা হচ্ছে আমার কাছে দেখতে খুবই ভালো লাগে, ওইটা বের করে নিলাম আর আপনাদের সাথে আমি শেয়ার করতেছিলাম। এরপর হচ্ছে শাপলা বাছার পরে আমি এখানে এক কাপ চা খেয়ে নিলাম। আর ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, চা না খেলেও ভালো লাগে না। আপনারা কে কে আমার মতো চা লাভার আছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চা খাওয়ার পর হঠাৎ করে মনে হলো যে একটু বাহিরে যেতে হবে, এরপরে বাহিরে চলে গেলাম। আর বাহিরে যাওয়ার পরে দেখলাম যে আকাশটা আসলে আরও মেঘলা হয়ে যায়। আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন এই তো মানে আকাশটা কি পরিমাণে মেঘলা, আর হচ্ছে একটা ঠান্ডা বাতাস। এইরকম আসলে একটা ওয়েদার আসলে খুবই ভালো লাগে।
এরপর হচ্ছে চলে যাই নদীর পাড়ে। আর নদীর পাড়ে গেলে তো আসলে মানে খুবই একটা শান্তি লাগে, মানে সারাদিন ধরেন যদি আপনি অনেক পরিশ্রম করেন কিংবা অনেক মানে চিন্তায় থাকেন, এরপর একটু নদীর পাড়ে যদি যান দেখবেন মনটা এভাবেই ভালো হয়ে যায়। এরপর বাসায় চলে আসি, যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই চিন্তা করলাম যে রাতে আমরা খিচুড়ি খাবো। আর এখানে খিচুড়ির জন্য তৈরি করে নেই হচ্ছে সবজি আর হচ্ছে কিছু মুরগির মাংস ছিল, ওই সবগুলো দিয়ে এখন হচ্ছে জাস্ট খিচুড়িটা রান্না করব। এখানে হচ্ছে আমি পেঁপে, তারপর হচ্ছে লাউ আর হচ্ছে গাজর দিয়েছিলাম, আর হচ্ছে কিছু মুরগির মাংস দিয়ে হচ্ছে এগুলাকে কষাচ্ছিলাম। কারণ এখন হচ্ছে আমরা একটু পাতলা বা ভুনা, ওই যে বিয়ে বাড়িতে যে খিচুড়িটা হয় না, বেশি একটা পাতলাও না আর বেশি একটা ঝরঝরেও না, আঠালো টাইপের, ওই টাইপের একটা খিচুড়ি হচ্ছে আমি বানাবো। আর আগে থেকেই সব কিছু রেডি করে রেখেছি, যার কারণে আপনাদের সাথে আমি এগুলো শেয়ার করিনি, কারণ ব্লগে আসলে এত কিছু শেয়ার করলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো আমার আজকের যে ভিডিও ফুটেজটা সেটা হচ্ছে পরের দিন সকালে, সকালবেলা দেখলাম যে আসলে
এরপর পরের দিন সকালবেলা দেখলাম সারা রাত বৃষ্টি হয়ে বাড়িঘরের অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার আজকের ভিডিও এই পর্যন্তই। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।